এদিকে নুসরাতের মরদেহ ময়নাতদন্তের পর তার স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। এই বিষয়ে খোঁজখবর রাখছেন সহকর্মী পারভেজ রেজা, তিনি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। নুসরাতের ময়নাতদন্ত ঠিক কখন হওয়ার কথা রয়েছে পারভেজ?
দেখুন, এরকম সুনির্দিষ্ট কোনো তার সময় আমাদেরকে দেয়া হয়নি, তবে কিছুক্ষণের মধ্যে হবে আমরা ধারণা করছি। গতকাল রাতে যদিও কেউ কেউ বলেছিলেন যে সকাল আটটায় হবে, কিন্তু সাধারণত অত ভোরে ফরেন্সিক বিভাগ থেকে ময়নাতদন্ত করা হয় না এবং আজকেও এখন পর্যন্ত ময়নাতদন্তের যারা করবেন চিকিৎসক সেরকম কেউ এখন পর্যন্ত আসেননি। আমরা অপেক্ষা করছি, তার স্বজনরাও এখানে অপেক্ষা করছেন, হয়তোবা আর কিছুক্ষণের মধ্যেই এটি হবে এবং সেই আনুষ্ঠানিকতা শেষে এই মরদেহ এখান থেকে নিয়ে যাওয়া হবে। তবে কিছুক্ষণ আগে এখানে এসেছিলেন মানবাধিকার কমিশনের চেয়ারম্যান, তিনি নানা ধরনের কথাবার্তা বলে গেছেন এবং তিনি যেটি বলেছেন যে এই এই বিষয়টি নিয়ে যে এক ধরনের বিচারহীনতার সংস্কৃতির কারণে আজকে এই ধরনের একটি পরিস্থিতি তৈরি হলো এবং সেই বিচারহীনতা, এই ধরনের যৌন হয়রানি, ধর্ষণ বা এই বিষয়গুলো, নারী নির্যাতনের বিষয়গুলো যাতে দ্রুত নিষ্পত্তি হয় এবং দ্রুত তম সময়ের মধ্যে এই বিচারগুলো হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি যদি হয় তাহলে এই বিষয়গুলো বন্ধ করা যাবে বলে তিনি মনে করছেন। তো সেই
পারভেজ পারভেজ একটা প্রশ্ন আপনার কাছে। আপনি সেই ইন্টারভিউটি নিচ্ছিলেন যখন মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কথা বলছিলেন, আপনার কাছ থেকে জানতে চাই যে মানবাধিকার কমিশনের পক্ষ থেকে কি কোনো ধরনের কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ রয়েছে? তিনি কি সে ধরনের কোনো পদক্ষেপের কথা বলেছেন? কারণ এই ছাত্রী ছাড়াও আরো অনেকেই এই শিক্ষকের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ এনেছেন, সেক্ষেত্রে সেটা মাথায় নিয়ে কি তারা কোনো ধরনের পদক্ষেপ নেবেন?
তারা পদক্ষেপ নেবেন, তারা বলেছেন যে এই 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 বিষয়ে তারা পদক্ষেপ নেবেন এবং তারা তাদের কাজ, এই এই ঘটনাটি যেহেতু একটি মামলা হয়ে গেছে, সেই এখন তো একটি হত্যা মামলা, সেটি তো আছেই, তার বাইরেও এখানে আরো কি কি ঘটনা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে তারা খতিয়ে দেখবেন, সেটি আমাদের এখানে জানিয়ে গেছেন। এবং তিনি বারবার যেটি বলার চেষ্টা করেছেন যে আসলে মানবাধিকার কমিশনের খুব বেশি ক্ষমতা নেই, তারা যে কোনো বিষয়ে সরকারকে জানাতে পারেন এবং তাদের একটি তদন্ত প্রতিবেদন তৈরি করে যে এখানে মানবাধিকার খর্ব হচ্ছে বা এই সংক্রান্ত যে কোনো বিষয় তারা ব্যবস্থা নেওয়ার জন্য সরকারকে, উপর মহলকে তারা বলেন বা একটি প্রতিবেদন পাঠান, কিন্তু কাজটি করতে হবে সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনী, বিচার বিভাগ এবং তদন্ত যারা করছেন তাদের উপরেই অনেক কিছু বর্তায় দ্রুত বিচার এবং নিষ্পত্তির জন্য। আর এই ক্ষেত্রে তিনি যেটি বলেছেন যে সেটি যাতে ত্বরান্বিত হয়, দ্রুততম সময়ের মধ্যে হয় এবং দৃষ্টান্ত যদি খুব দ্রুত স্থাপন করা যায় তাহলে হয়তো বা এই ধরনের ঘটনা বন্ধ হতে পারে। তিনি প্রসঙ্গক্রমে বলেছেন যে যেই অডিও রেকর্ডটি, ভিডিও রেকর্ডটি একটু আগে আপনারা শুনছিলেন যে থানায় বসে এই মেয়েটি যখন এই কথাগুলো বলছিলেন তখন যদি কোনো ধরনের একটি বড় ব্যবস্থা নেওয়া যেত যদিও আইনগতভাবে মামলা হয়েছে, সেই ধরনের ব্যবস্থা হয়েছে, কিন্তু তারপরও সামাজিকভাবে সবার যদি এগিয়ে এসে যদি এই বিষয়টিতে জোরালো একটি অবস্থান বা ব্যবস্থা তারা নিতে পারতেন, তাহলে হয়তো বা আজকের এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হতো না কাউকে, বা এই ধরনের কোনো কিছু দেয়া যেত না।
পারভেজ
এবং তিনি আরেকটি কথা বলেছেন যে অপরাধীদের চোখে মুখে তিনি ভয় ভয় দেখতে পাচ্ছেন না, কারণ গতকাল রিমান্ডে নেওয়ার পরেও ওই অধ্যক্ষর যে ভিডিও ফুটেজ তিনি দেখেছেন, তিনি মনে করছেন যে সেই অধ্যক্ষের মধ্যে এখন পর্যন্ত অনুশোচনা বা কোনো ভীতি তার চোখে মুখে তিনি দেখেননি।
পারভেজ এই জায়গাটাতে আমি আসতে চাচ্ছিলাম যে যখন এই মাদ্রাসার ছাত্রী অভিযোগ করলো প্রথমবারের মতো এবং আজকে ছদিন পর এবং সেই ছাত্রী মারা যাওয়ার পর আমরা সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে বের হওয়ার পর আমরা জানতে পারছি, কিন্তু আমরা জানি যে এই ঘটনায় ওসিকে ক্লোজ করা হয়েছে সেই থানা থেকে।
সব
আপনি যেহেতু এই বিষয়ে সবসময় নজর রাখেন, এই বিষয়ে প্রতিবেদন করেন, আপনার কাছ থেকে জানতে চাই যারা এই ধরনের, বিশেষ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা এই বিষয়ে গাফলতির চেষ্টা করেছেন বা সময় মতো সিদ্ধান্ত নেননি বা সেই মাদ্রাসার শিক্ষকের অধ্যক্ষের পক্ষ হয়ে কাজ করেছেন, তাদের বিরুদ্ধে কি কোনো ধরনের পদক্ষেপ নেওয়া সম্ভব?
দেখুন, অধ্যক্ষের পক্ষ হয়ে কেউ কাজ করেছে কিনা সেটি তো সুনির্দিষ্টভাবে এখন পর্যন্ত কেউ অভিযোগও করেনি বা এই এই ভিকটিমের পরিবারের পক্ষ থেকেও কিন্তু বলা হয়নি। এক ধরনের ঘটনা আমরা দেখি যে পুলিশের কোনো বড় ধরনের চাঞ্চল্যকর ঘটনা ঘটলেই ওসিকে প্রত্যাহার করা হয়, কিন্তু ওসি কতটা পক্ষ ছিলেন না পক্ষ ছিলেন, আপনি একটু আগেও যদি শুনে থাকেন যে ওখানকার মেয়র যেটি বলছিলেন যে ওখানকার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাথে সাথেই তিনি এফআইআর নিয়েছেন, তিনি কাজ করেছেন, কিন্তু আইনে কি বলা আছে এবং সেই সেটিকে সেই বিষয়ে এসব এসব বিষয়ে একটি কলেজের অধ্যক্ষের সামাজিক একটি প্রেশারেরও বিষয় থাকে এবং তাকে গ্রেপ্তার করা না করার সেই বিষয়গুলো নিশ্চয়ই তদন্ততে চলে আসবে। এবং যেই বিষয়টি আপনি খেয়াল করে থাকবেন যে এই এই ছাত্রীটির পরিবারের সবাইকে নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করার বিষয়ে তারা আবেদন করেছিলেন কিনা বা সেই সেই বিষয়ে উদাসীনতার প্রশ্ন আসতে পারে এবং সেটি এসেছেও। এর বাইরে যেটি বড় আকারের যে যে বিষয়টি আছে যে যারা হামলা করেছেন তার মধ্যে কিন্তু অনেক নারী ছিল বলে আমরা জানি, এবং যে কয়েকজন হামলা করেছেন তার মধ্যে এক বা একাধিক নারী সদস্য ছিলেন যারা বোরকা পরিহিত অবস্থায় ওখানে গিয়েছিলেন, এবং মেয়েটিও একটি নাম বলে গেছে, শম্পা নামে একটি শব্দ তিনি শুনেছেন, তারা একে অপরকে ডাকাডাকি করেছেন। কাজেই এই নারী সদস্যদের দ্বারা এই ধরনের একটি ঘটনা ঘটবে আর সেটিও কিন্তু একটি একটি নতুন ডাইমেনশন আপনি বলতে পারেন যে এই ধরনের ঘটনার ক্ষেত্রে এরকম কোনো মেয়ে আবার কোনো মেয়ের উপরে এরকম আক্রমণ করতে পারে কিনা অভিযোগ করার কারণে। তো সব মিলিয়ে বিষয়টি এখন তো পিবিআই তদন্ত করছে, সেই তদন্তটা যাতে ত্বরান্বিত হয়, তদন্তটা যেন আমরা কুমিল্লার মতো তদন্ত না দেখি। কুমিল্লার সেনানিবাসে যে তদন্ত আজ পর্যন্ত সেই তদন্ত শেষ হয়নি, সেই ধরনের সে ধর্ষণ এবং ধর্ষণ পরবর্তী হত্যা আপনি জানেন সারা দেশ নাড়িয়ে দিয়েছিল সেই ঘটনায়, আর সেই রকম যেন কোনো কিছু না হয় এবং সেই এই এই তদন্তটি যেন দ্রুততম সময়ের মধ্যে।
আমরা সবাই সেটা কামনা করি।